আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেই ভিডিওটি হচ্ছে মাইক্রোসফট অফিসের কাজ। তো এখন যে বিষয়টি হলো সে বিষয়টি হলো মাইক্রোসফট অফিস excel এর কাজটা। অর্থাৎ এর গত পর্বে আমি মাইক্রোসফট ওয়ার্ডের কাজটা বেসিক দেখাইছি, এখন আমি আপনাদের microsoft excel এর বেসিক যে বিষয়গুলো সেই বিষয়গুলো দেখাবো। তো আমার এই জায়গায় তিনটা সফটওয়্যার চলা আছে, মাইক্রোসফট ওয়ার্ড, excel, পাওয়ার পয়েন্ট। তো আমি excel টি যেহেতু ওপেন করতে চাচ্ছি না, যারা নতুন তাদের জন্য এই বিষয়টি খুবই ভালো, গুরুত্বপূর্ণ। তো চলেন দেখাই। স্টার্ট বাটনে চলে যাবেন, অল প্রোগ্রামে চলে যাবেন। অল প্রোগ্রামে চলে যাওয়ার পর এই জায়গায় খুঁজবেন যে কোন জায়গায় মাইক্রোসফট অফিস লেখা আছে। তো আমরা মাইক্রোসফট অফিস পেয়ে গেছি, মাইক্রোসফট অফিসে ক্লিক করব। মাইক্রোসফট অফিসে ক্লিক করার পর আমরা মাইক্রোসফট অফিস excel ওপেন করব। excel ওপেন করার পর প্রথম পেজে একটি হচ্ছে, অর্থাৎ এই যে যে ঘরগুলো দেখছেন এগুলাই হচ্ছে আপনার খুব, এটাকে বলা হয় লম্বা লম্বি বলা হচ্ছে ছিল রো কলাম। লম্বা লম্বি বলা হচ্ছে আপনাকে রো, আর এইদিকে বলা হচ্ছে কলাম, বা এইদিকে কলাম বলা হচ্ছে, এইদিকে রো বলা হচ্ছে। তো চলুন আমি একটি কাজ করি, এই যে এটা যে ঘরে ক্লিক করবেন সেই ঘরটা ওপেন হয়ে যাবে এবং সেই ঘরে আমরা লিখতে পারবো। এই যে যে ঘরটাতে ক্লিক করবেন সেই ঘরটা আমরা লিখতে পারবো। এই যে যে ঘরটাতে ক্লিক করবেন সেই ঘরটা আমরা লিখতে পারবো, সে ঘরে লিখতে পারবো। তো চলেন এই জায়গায় তো বেসিক যে জিনিসগুলো সেগুলো দেখাচ্ছি। তো এই জায়গায় পেস্ট, তো সে আগের মতোই, কপি সে আগের মতোই, লেভেলটে এই জায়গার যে ল্যাঙ্গুয়েজটা সব আগের মতোই, এই জায়গার যে এগুলা সবই আগের মতো, এগুলা সব পুরোটা আগের মতোই। তো বেসিক ডিজাইনের মধ্যে এগুলা সব ওই excel এ ওয়ার্ডের যে কাজগুলো সেই রকমই এই excel এ হচ্ছে এগুলা সে পুরোটা একই একই, সবগুলো যা সব একই, এই যে এগুলো সব একই। টেক্সট লিখলাম, যাই হোক এই যে লিখলাম, সব এই যে পুরোটাই আগের মতো, ওইগুলোর মতো দেখতে, এর কোনো তফাৎ নাই। তো সবাই আগে ওই যারা ওয়ার্ডের কাজটা দেখেনি তারা ওয়ার্ডের কাজটা দেখে নেবেন, তাহলে আশা করি আপনারা এটা তার বলবেন না। এই যে সব ওর মধ্যে এই যে আপনি লিখতে পারবেন, এই যে সব লেখা চলে আসছে, এই যে লেখা চলে আসছে। এটা সবই তো ওই ইয়ের মতো, ওই জায়গায় থেকে যে যেদিকে ইচ্ছা সেভাবে লিখতে পারবো, বিভিন্ন স্টাইলে লিখতে পারবো, যে কোনো স্টাইলে করতে পারবো। তো সবাই এই স্টাইলগুলা আমরা করতে পারবো, কোনো সমস্যা নাই। সিলেক্ট করলাম, ডিলিট, এই ডিলিট না, স্পেসিফিক নিলাম। তারপরে ইনসার্টে আসলে এইটা এই সব একই একই ফাংশন। তো এখন যে ফর্মুলা অর্থাৎ যে ফাংশনগুলো মূলত আমাদের এই ওয়ার্ডের কাজগুলাই হচ্ছে মূল আমাদের অফিসের কাজ, মূল কাজটা হচ্ছে অফিসের এই ওয়ার্ডের কাজটাই হচ্ছে মূল কাজ। হ্যাঁ, তো চলেন আমরা এখন প্রথমে কি শিখব। প্রথমে আমরা শিখি যে একটি চার্ট তৈরি করবেন কিভাবে। ধরেন আমরা এই জায়গায় লিখলাম যে অর্থাৎ একটি অনেক কাজ আছে এই excel এর কাজের শেষের অভাব নেই। তো শুধু বেসিক ধারণা দেওয়ার জন্য আমি বলে কিছু জিনিস দেখাচ্ছি। ধরেন 2 5, তারপর একটা না এত সংখ্যা না, 54, 5 3, তারপর ধরেন এই জায়গায় 2, এই জায়গায় দিলাম 1, এই বিভিন্ন দিকে বিভিন্ন জায়গায় আমরা লিখলাম। তো এইগুলাকে এখন আমরা কি করব, যোগ করব কিভাবে একত্রে। এটা হচ্ছে এই লাইন লাইন কিভাবে যোগ করব বা এই জায়গায় কিভাবে যোগ করবো, সেই জায়গায় যোগ করার জন্য আমাদের ছোট্ট কিছু করার দরকার নেই, শুধু এই যে এই জায়গায় যে অপশনগুলো আছে সেমে যোগ, টোটাল যোগ হয়ে গেছে। তারপর আবার এই জায়গায় ক্লিক করবো, এটা লাস্টের করতে টোটাল নেমে আসবে। এই যে সেম, এই সেম অর্থাৎ হলো যোগ, যোগ হবে। তারপরে এটা দেখাচ্ছি, তারপর এটাতে নাই তো এইটাই দেখাচ্ছি, এইটা লাস্ট পার্টের কি যোগ হবে। তারপরে হচ্ছে এটা হচ্ছে কি এভারেজ, এভারেজ কত, এভারেজ হচ্ছে 46, 36.6666, এটা হচ্ছে এভারেজ। তারপরটা আবার দেখাচ্ছি, লাস্টে করে চলে আসবে সব। তারপরে হচ্ছে এটা হচ্ছে কাউন্ট, কাউন্ট নাম্বার, কাউন্ট নাম্বারটা আমি কি করি, এই জায়গাতে আমরা পুরাটাই সিলেক্ট করি, কোনটা কাউন্ট, কাউন্ট অর্থাৎ কয়টা সংখ্যা হয়, কাউন্ট নাম্বার, এই যে চলে আসছে। এইদিকে কটা, এইদিকে কটা, সব চতুর্দিকে চলে আসছে। এইদিকে হচ্ছে 3টা, এইদিকে 4টা, একটা একটা একটা, এইদিকে হচ্ছে কটা, টোটাল হচ্ছে কটা, এইদিকে হচ্ছে 5টা, 1 2 3 4 5, সরি 1 2 3 4 5, এদিকে হচ্ছে 5টা, এদিকে কটা একটা, এদিকে একটা, এদিকে লাইন একটা, এই লাইন একটা, এই লাইন একটা, এই লাইন একটা, এই লাইনে 3টা। এই যে এটা হলো কাউন্টস কটা। তারপরে কি আছে আমাদের ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম কত এই জায়গায়। তো এটি আমি ডিলিট করে, তাহলে এটা আমি ডিলিট করি, ওকে ডিলিট। এখন আমি আবার লিখতেছি, এই যে এখন আমি এটা সিলেক্ট করতেছি। এটা সিলেক্ট করার পর আমরা এখন দেখবো যে ম্যাক্সিমাম কয়টা, এই যে ম্যাক্সিমাম সর্বনিম্ন কটা, এই চলে আসছে ম্যাক্সিমাম এই সারিতে। যে আমি আবার দেখাচ্ছি, এই যে জায়গা থেকে ধরবেন সে জায়গা এই চার সারিতে আসবে, এই যে ম্যাক্সিমাম, এই যে ম্যাক্সিমাম হলো এটা। তারপর হচ্ছে কি মিনিমাম, মিনিমাম কয়টা, এই যে মিনিমাম হচ্ছে এগুলো, মানে সর্বোচ্চ কত এবং সর্বনিম্ন কত, এই জিনিসটাকে প্রতীক করা হয়। তো মোটামুটি এটা হচ্ছে এই ধারণা। তারপরে আছে একটা ফরম্যাট বানাবো কিভাবে, বা কোনো কিছু ক্যালকুলেশন করবো কিভাবে, চার্ট বানাবো কিভাবে, এগুলো করা যায়। যেমন ধরেন আমি সাপোজ এটি নিচ্ছি, এর যে কোনো সংখ্যা লিখতেছি, এগুলা যেমন বিভিন্ন মাসিক বিল অথবা এটি এগুলো থাকে। তো এখন আমি ধরেন এটিতে একটা চার্ট বানাবো, সেক্ষেত্রে কি করতে হবে, আমরা ইনসার্টে চলে যাই। ইনসার্টে চলে যাওয়ার পর এই যে চার্ট লেখা আছে, দেখেন চার্ট লেখা আছে smart art line price hour, চার্টটা কোথায় গেল, চার্ট তো লেখা আছে অবশ্যই। যাই হোক, একটা চার্ট লেখা আছে, আমি তার অপশনটা দিতে ভুল হয়েছে, কারণ চার্টটা চলে আসেনি। এই জায়গায় চার্টটা এরকম চার্ট আছে, চার্টটা আমাদের হয়তো আসেনি, এই চার্ট আসেনি, এটা পুরোটাই চার্ট, সরি আমি ই করতে বলেছি, এই যে পুরোটা চার্ট, এই লেভেলের লাইন বার কীভাবে চার্টটা গোল আকৃতির হবে না কি পৃষ্ঠ আকৃতির হবে না এই আকৃতি হবে, লম্বা লম্বা আকৃতি হবে, যে কোনো আকৃতির হবে। এটা হলো চার্ট। এই যে আরো আইটেম, যে কোনো এই যে জায়গায় দিলে আরো আইটেম আছে, অনেক অনেক আইটেম আছে, যে যে আইটেম পছন্দ করে, রাইট যে আইটেমে যা পছন্দ, কম্পিউটার আছে, যেটা আপনি ইচ্ছা মতো করতে পারেন। তার মতো এই যে এই জায়গা থেকে আমি দেখাচ্ছি, এই যে চলে আসছে, এই যে এই জায়গাটা এটা এই জায়গায় ইঙ্গিত করতেছে, এখানে আমি এটা এই জায়গা থেকে এটাকে সরাই নেব, এই যে ঠিক আছে, এটা যে কোনটা কত সব চলে আসছে। এই যে এই জায়গায় লেখা আছে 25 45, এটা এই যে টোটাল, এটা টোটাল 235 থেকে 45 টোটাল এলে এরকম। তো এটা হচ্ছে বেসিক যে ধারণাটা, সে ধারণাটা। তারপরে আমি আপনাদের একটা ফরম্যাট তৈরি করার শেখাবো, কিভাবে ফরম্যাট তৈরি করবেন, কিভাবে কি করবেন। excel এর অনেক অনেক কাজ আছে, তো আমি আপনাদের শুধু এইটা একটু লেখালেখিটার বিষয়টা দেখলাম। আরেকটা বিষয় আমি আপনাদের দেখাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে এই জায়গায় যেমন ধরেন আমরা এই জায়গায় নম্বর দিলাম, মানে দেখলাম কি serial number S S L S S L S L L সরি এল নম্বর, অর্থাৎ সিরিয়াল নাম্বার। মনে করেন একটা লিস্ট তৈরি করি, এস এল নম্বর, এটা দিলাম 1, তারপরটা দিলাম 2, তারপর আমার আর দেওয়ার দরকার হবে না। তাহলে আমি দুইটা সিলেক্ট করার পর এই জায়গায় যে প্লাস চিহ্ন আছে এখানে টান দেওয়া সই, এই যে সব 1 2 3 4 5 সিরিয়ালে চলে আসছে। এটা এই জায়গায় অনেক সুবিধা এইগুলা। তারপরে ধরেন আমি এতটুকু খুব কেটে দেবো, কেটে দেওয়ার জন্য যে মার্জিন অ্যান্ড, এই যে মার্জিন অ্যান্ড সেন্টার, এই যে চলে গেছে, এই দেখেন এই যে চলে গেছে মার্জিন অ্যান্ড সেন্টার। এলে এখন যদি আমরা এইটা এই প্লাস চিহ্ন তার সব ঘরে কেটে যাবে, এই যে কেটে গেলে মনে করুন যে সাপোজ এটা একটা কি বলবো, সাপোজ মনে করেন এটা হলো একটা এই একটা ফরম্যাট হলো name, serial number, name, আচ্ছা name, N M E name, serial number, name দিলাম, জব্বর টব্বর সামথিং আমি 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 নাম দিলাম, নাম চলে আসলো। এগুলাকে মিডল করবো কীভাবে, এই যে মিডল দিলাম, মিডলে চলে আসলো। তারপরে কি আমরা এই জায়গায় এটাকে কি করতে হবে, ও সরি, এই যে এটার দিক থেকে না, এই এটা এই জায়গায় আছে, এই যে মার্জিনটা আমি এই জায়গা থেকে কেটে দিচ্ছি। এটা একটা সাপোজ দেখাচ্ছি, তার পরবর্তীতে আমি আপনাদের ভালোভাবে যে তৈরি করতে হয় সেই তৈরি ফরম্যাট তৈরি করে দেখাবো আপনাদের। আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, ধৈর্য সহকারে ভিডিও না দেখলে হবে না। এই যে চলে, সরি কেটে দিচ্ছি, এই চলে আসছে। এখন যদি আমি প্রিন্ট দিই তাহলে আমার পেজটা পুরোটাই ফাঁকা, এই দেখছেন ফাঁকা। তো আমি তো ফাঁকা পেজ দেবো না, আমি সিরিয়াল নাম্বার সহ দেবো। এই ক্ষেত্রে আমার কি করতে হবে, বর্ডার কাটতে হবে। আমার পেজটা হলো এই যে পেজ, এই পর্যন্ত হলে পেজ দিয়ে আমি কাজ করতে পারবো। তখন কি করতে হবে, এটা আমার সিলেক্ট করতে হবে, যতটুকু আমার দরকার ততটুকু আমি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর এই জায়গায় বর্ডার সিলেক্ট করবো, কি বর্ডার, অল বর্ডার। এই যে অল বর্ডার সিলেক্ট করার পর আমরা প্রিন্ট প্রিভিউতে যে আমরা দেখতে পারবো যে এই যে আমাদের লিস্ট চলে আসছে, হ্যাঁ লিস্ট চলে আসছে। এটা সাউ হয়ে গেল। আর একটু দেখেন, মনে করি যে একটা নাম, এখন আমি কি মোবাইল নাম্বার সিলেক্ট করবো, MOBILE mobile number. এই মোবাইল নাম্বারটা এই মনে করেন সাপোজ এইগুলা লাগতেছে, এগুলা একটা মোবাইল নাম্বার, এগুলো একটা মোবাইল নাম্বার দিয়ে দিলাম, এগুলো একটা মোবাইল নাম্বার হয়ে গেল।
ঠিক আছে, এগুলো একটা মোবাইল নাম্বার হয়ে গেল। এখন এটা আমরা প্রিন্ট প্রিভিউতে দেখতেছি, এই যে প্রিন্ট প্রিভিউতে চলে আসছে। এখন এটা আমরা কি করবো, সেভ দেবো কিভাবে, কন্ট্রোল এস অথবা এই জায়গায় গিয়ে সেভ আছে ক্লিক করবো। সেভ আছে ক্লিক করার পর অপশন চলে আসবো, আমরা কি নামে সেভ করবো, সেভ করার পর ডেস্কটপে না যে কোনো ইয়ে আমরা সিলেক্ট করবো, সিলেক্ট করলাম, সেভ হচ্ছে, সেভ হয়ে গেল। এখন আমরা আবার ওপেন করতে হলে ওপেনে চাপ দেবো, এই যে চলে আসছে কি বুকস ওয়ান, এই ওয়ানে চলে আসছে। এই যে বুঝতে পারলেন না তো? এই যে আমি কি বলবো, এটা কেটে দিই, কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমি আবার এই যে ওপেন করতেছি, ওপেন করার পর কিছু নাই, আমার পেজে সেভ করা আছে, ওপেন করার বুকস ওয়ান ওপেন, এই যে চলে আসছে। তারপরে কি এই যে আমি আপনাদের আরেকটি এইটি দেখাই, আমি আরেকটি ফরম্যাট তৈরি করা আছে, সেই ফরম্যাটটা দেখাচ্ছি। একটু লুট নিচ্ছে, একটু সহকারে দেখেন ভিডিওটি। সিপিসি সরি, ওকে সরি, আমি আবার কেটে দিচ্ছি, আবার আমি প্রথম থেকে দেখাচ্ছি। এই ওপেন করতেছি, ওপেন করার পর আবার এই অপশন চলে গেলাম, ওপেন অপশন। ওপেন অপশন চলে যাওয়ার পরে আমাদের যে সেটটা বুক ওয়ান নামে সেভ করা ছিল, এই যে চলে আসছে। তো আমি আপনাদের একটি ফরম্যাট দেখাচ্ছি, এই ফরম্যাটটা কিভাবে তৈরি করবেন। এই যে ফরম্যাট, এভাবে লেখালেখি, এগুলো একটা লেখালেখি কাজের বিষয়, এগুলো আপনারা লিখে নেবেন। লেখালেখি কাজ তো আমি আপনাদের প্রত্যেকটাতেই একটা পেজ করে বানিয়ে প্রত্যেকটাতে কিভাবে ফরম্যাট তৈরি করবেন, ফরম্যাটের উপর ছোটো ছোটো করে ভিডিও দেবো, তা না হলে বড় ভিডিও দেখতে অনেক প্রবলেম হয়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর যদি আমার চ্যানেলটি ভালো লাগে, আমার ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, অথবা যদি বুঝতে কোনো অসুবিধা হয় আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তো আমার চ্যানেলে আর অনেক ভিডিও আছে, সবাইকে আপনি আপনার বন্ধু বান্ধবদের সবাইকে একটু শেয়ার করবেন, সেজন্য আপনাদের মাঝে আমি ভালো ভালো কিছু উপহার দিতে পারি। তো সবাইকে অনেক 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 ধন্যবাদ। আসসালামু আলাইকুম।